তোক কোন দিনে কং নাই? হ্যাঁ, কোন দিনে তোক কইছং যে বুড়া শিবের মাথাত জল ঢালবা নাইস, তাও তুই গছ ঘাটটির মধ্যে যাবা নাগছিস?
শিব ঠাকুর, মোর মনের বাসনা পূরণ করিস, আর মোর বাবার মনটাও ভালো করি দিস ঠাকুর।
খেলবো হোলি, মাল খাবো না।
ভাই, আমি একটা ফুল পাইলাম, ফুল, এটা কানে দেব।
হ্যাঁ? এটা মরার ফুল।
মরার হোক, ফুল হোক আর যাই
रुको जरा, सबर करो।
কানে
बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
শিবানী, কোটে যাস তুই?
কেনে বাবা, তোমরা জানেন না, প্রতি সোমবার করি মুই শিবের মাথাত জল ঢালির যাও।
কি? তার মানে তুই মোর কথা শুনিস নয়?
কি কথা বাবা?
কি কথা মানে? তোক কোন দিনে কং নাই? হ্যাঁ, কোন দিনে তোক কইছং যে বুড়া শিবের মাথাত জল ঢালবা নাইস, তাও তুই গছ ঘাটটির মধ্যে যাবা নাগছিস?
বাবা, মুই তো শিবের পরম ভক্ত, শয়নে স্বপনে খালি শিবের স্বপন দেখো।
কি এত বড় কথা? তুই জানিস না, শিব যেমন শ্মশানে মাতাল হয়া ভূত পেতনি নিয়ে থাকে, আর উয়ার ভক্তর ঘরত মদ গাঞ্জা খায়া ঢোল হয়া থাকে। ছি, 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 ছি। তুই মোর বেটি হয়া কিসের ভগবান শ্রীকৃষ্ণের নাম জপবু, তাও বাদে এই মাতাল শিব। চল, চল তুই এলা, চল, চল। মুই বাঁচি থাকতে হবার নয়। চল, চল। কথা কবু না একদম।
খেলবো হোলি, মাল খাবো না, তাই কখনো হয়।
ভাই মাদাই।
বল শালা জগাই।
কে? তুই আমাকে শালা কইলি? তুই জানিস না আমি তোর কি হই?
আমি জানি তো।
তাহলে বল, আমি কে?
শালা জগাই।
আবারও গন্ডগোল করিস তুই।
কালকে কি পূজা জানিস?
জানি তো, শিব পূজা।
ওই জন্যই তো আমরা পূজার আগে বাবা খেয়েছি।
আরে ভাই, আমার মনে কি দুঃখ।
দাদা, আমার কিসের দুঃখ না?
তুই জানিস না ভাই, আমার দুই ভাইয়ের বিয়ে নাই, সেই দুঃখ।
তাহলে দাদা, মনের দুঃখ গান করি।
হ্যাঁ, আরে শুরু কর।
আমরা দুটি ভাই জগাই আর মাধাই, দিনের বেলা বাবা খাই, রাত্রে বেলা চলাই। আমরা দুটি ভাই জগাই আর মাধাই, দিনের বেলা বাবা খাই, রাত্রে বেলা চুলাই। আমরা দুটি ভাই জগাই আর মাধাই, দিনের বেলা বাবা খাই, রাত্রে বেলা চুলাই। ও ভাই, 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 ভাই,
তুই আরো।
ও শিব ঠাকুর, তোমাকে প্রণাম জানাং মুই মন প্রাণ দিয়া। ও শিব ঠাকুর, তোমাকে প্রণাম জানাং মুই মন প্রাণ দিয়া।
এ ভাই, খাড়া খাড়া খাড়া।
কি হলো দাদা?
মাদাই, ওই দেখ মন্দিরত কায় হয়েছে। দাদা, কি সুন্দর একটা।
দাদা, সেই সুন্দর চেংড়ি।
হ্যাঁ। হ্যাঁ রে ভাই, সত্যি পরীর মতো সুন্দরী।
কি রে, তোর কি হয়?
কিছু হয় নাই ভাই, চল।
চল। আমরা দুটি ভাই জগাই আর মাধাই।
জগাই
তোর এত বড় সাহস, তুই আরো এই মন্দিরত? তোক বাড়িত নিয়ে যা, ঘরত বন্ধ করি থিম। চলে।
না বাবা, মোক ছাড়ি দাও, মুই খালি পূজাখানা করি নেং।
খবরদার, আর একটা কথা কইলে তোক গলা টিপি মারি ফেলাম। চল, চল, না, চল।
वाह, क्या लड़का है, very handsome boy। इससे तो बहुत मजा आएगा।
আজকে বাড়ি যাওয়ার জ্বালা। বাপরে। শালা, শালা বেটার ঘর, মোর বিয়ার খবর নাই। শালা।
বাবা, ও বাবা।
বাবা, ও বাবা।
ও বাবা। বাবা।
বাবা।
কেদা, বাবার খোঁজ পালু?
না রে ভাই।
কে যে বাবাক নেশার ঘোরে গাইল দিলং।
হ্যাঁ রে ভাই, ওইটাই আমার ভুল হইছে।
শালার বেটার ঘর, মোক গরম দেয়। শালা, মোর বিয়ার কোনো খবর নাই, শালা ওমরাই বিয়ে করির চায়। শালা।
চল দা, থানাত ডায়েরি দিয়ে আসি।
চল ভাই, চল।
বাবা, ওই দেখ, ওই দেখ, বাবা কোটে, ওই দেখ।
হ্যাঁ, হ্যাঁ, চল তো, চল।
চল তো, চল, চল, চল।
সেই দুঃখ রে। কারে, কারে, কারে?
বাবা, আমরাই। তোমরা এটে কে তো?
হ্যাঁ বাবা, তোমরা এটে কে?
ওরে ছাগলের ঘর, মোক বিয়া না দিলে মোর মনের কষ্ট দূর হবার নাই। আর তোমরাও নয়া মাও পাবার নান।
হ্যাঁ?
খবরদার, তোমরা মোক বাবা কবার নান। তোমার বাবা আজকে থেকে মরি গেছে।
কি কন তোমরা ওগলে, হ্যাঁ?
হ্যাঁ, মুই ঠিকই কং। মোক বিয়া না দিয়ে তোমার বিয়ে চিন্তা করেন রে। তোমরা গিলা মোর বেটা নোয়ান, তোমরা মোর শত্রু।
হইছে, চলো।
মোক ছাড়ি দে, ছাড়ি দে।
বাবা।
খবরদার, মোর হাত ধরবু না।
ওঠো।
ওঠো, চলো।
চলো।
হে প্রভু। শালা, তোমরা গিলা মোর বেটা নোয়ান রে।
শালা, ঢং বাঁচবে না।
বিয়ে করির চাং, তোমরা মোক বিয়ে না
দেন। বিয়ে ওখান।
বাবা, বাবা, মোর ভুল হয়ে গেছে বাবা। মুই তোমার পূজার ফুল পাও দিয়ে ফেলে দিছং বাবা। সেই জন্যে মুই মোর পাপের শাস্তি পায়া গেছং বাবা। মোর হাত পঙ্গু হয়ে গেছে বাবা। মা গো, মা, তুই প্রত্যেক সোমবার করি আসিয়া পূজা দিবু, মুই আর কিচ্ছু কবার নং বাবা।
কি বাবা? ঠিক আছে বাবা, ঠিক আছে, থাকেন।
বাবা, মোক ক্ষমা করি দেন বাবা।
চলো, এলা বাড়ি চলো।
চল মা, চল।
বাবা, তোমার এটে বসি কে?
বাবা রে, মোর ভুল হয়ে গেছে রে বাবা। মুই কিসে কি তোমার বিয়ে দেন, তা না দিয়ে মোরে বিয়ে চিন্তা করং। মোর একে কইতেও লজ্জা লাগে। ছি, ছি, ছি। মনে কিছু নেন না, মদের গিয়ে রে কি হাতে কি কয়া ফেলাইছং। তোমরা চিন্তা করেন না বাবা, এই বৈশাখে তোমাক বিয়ে দিয়া মুই একে জোড়া বউ নিয়ে বাড়িতে আসবি। মুই ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে বসি বসি খাইম রে বাবা।
হয় বাবা। হ্যাঁ। চলো,
চলো, ভাত খাই, চলো, চলো।